আজকে আমি বানাবো কাঁচা আমের আচার। তার জন্য পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। চিনিটা যখন গলে আসবে তখন এখানে গোটা মশলা দিয়ে দিব আমি। তারপর সামান্য একটু লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। হলুদের গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, এটা স্কিপ করলেও হবে, সমস্যা নাই। আচারটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। গরম মশলা দিলে আচারটার অন্যরকম একটা ফ্লেভার এবং অন্যরকম একটা স্বাদ হয়। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে নেব একটু বেশি করে, যেহেতু চিনির পরিমাণটা বেশি, ঝালের পরিমাণটা বেশি হলে খেতে অনেক ভালো লাগে। আর এটা যখন এই তো দেখতে পাচ্ছেন, এটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আমি আমগুলো দিয়ে নিব। আমগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছিলাম। আমের গায়ে পানি লেগে থাকলে এখানে পানিতে দেওয়ার সাথে সাথে অনেক বেশি পানি উঠবে, তার জন্য আম থেকে পানিটা সরিয়ে নিতে হবে। আর সর্বশেষ এটা আমি পাঁচফোড়ন দিয়ে নিব। পাঁচফোড়ন দেওয়ার পর যখন একটা আঠালো ভাব চলে আসবে তখন এভাবে রোদে শুকিয়ে নেব। এই তো আমার আচারের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।